হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আবারও একটি গল্প নিয়ে আসলাম। গল্পটি খুবই emotional. তো গল্পটির নাম হচ্ছে বাবার শেষ উপদেশ। তো দেরি না করে আমরা গল্পতে চলে যাব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওগুলো চলে যায়। বিমানবন্দরের ভেতরে ঢোকার আগে শেষবারের মতো বাবার দিকে তাকালাম। চোখে পানি টলমল করছে, কিন্তু মুখে কঠিন হাসি। আমি জানি ভেতরে ভেতরে উনি ভেঙে পড়েছেন, কিন্তু আমাকে শক্তি দিতে নিজের কান্না চেপে রেখেছেন। আমার ব্যাগ ঠিক করে দিয়ে বাবা আস্তে করে বললেন, বাবা, বিদেশের মাটি খুব সহজ নয়। সেখানে রোদও আছে, বৃষ্টি ঝড়ও আছে। শুরুতে কষ্ট পাবে, কিন্তু ধৈর্য হারাস না। আমি কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু বাবা থামিয়ে দিয়ে বললেন, প্রথম কথা, নামাজ ভুলিস না। মনে রাখিস, তোর পাশে আমি থাকবো না, কিন্তু আল্লাহ সবসময় থাকবে। কাজের ফাঁকে হলেও দোয়া করিস তোর মা বাবার জন্য। তারপর আমার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, সৎ পথে থাকবি। টাকা হয়তো আস্তে আস্তে আসবে, কিন্তু হারাম থেকে দূরে থাকিস। মানুষের হক মাটি করিস না। তোর জন্য ওই কটা টাকার চেয়ে বরকত বড়। বাবার কণ্ঠ ভারী হয়ে আসছিল। খরচের হিসাব রাখবি। বিদেশের টাকা কষ্টে আসে, হিসাব ছাড়া খরচ করিস না। আর যত কষ্টই হোক, নিজের শরীরের যত্ন নে। অসুস্থ হলে তোকে দেখার মতো কেউ থাকবে না ওখানে। আমি চুপ করে দাঁড়িয়ে আছি। বাবার চোখ লাল হয়ে গেছে। তিনি কাঁপা গলায় বললেন, দেশের নাম উজ্জ্বল করবি বাবা। এমন কিছু করিস না যাতে তোর জন্য কেউ বলে বাংলাদেশের ছেলে খারাপ। শেষবারের মতো আমার কাঁধে হাত রেখে বললেন, প্রবাসে গেলে অনেক মানুষ পাবে, ভালোও থাকবে, খারাপও থাকবে। ভালো মানুষকে আঁকড়ে ধরবি, খারাপ সঙ্গ থেকে দূরে থাকবি। আর সবসময় মনে রাখবি, তোর মা তোর জন্য অপেক্ষা করেছে, ফোন না করলেও মনে মনে ডাকছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। বাবার গলা জড়িয়ে ধরলাম, কান্না চেপে বললাম, বাবা, দোয়া করবেন। তিনি কাঁপা গলায় শুধু বললেন, আমার দোয়া সবসময় তোর সঙ্গে বাবা, মনে রাখিস।
তুই আমার গর্ব। বিমানবন্দরের গেট পেরিয়ে যাওয়ার সময় বারবার পিছনে তাকাচ্ছিলাম। দেখলাম বাবা সেখানেই দাঁড়িয়ে আছেন। যতক্ষণ না আমার চোখ থেকে হারিয়ে যাচ্ছেন, সেদিন বুঝলাম, বিদেশে যাওয়ার আগে বাবার উপদেশ শুধু কথা মানা নয়, এগুলো আসলে জীবনের রাস্তায় জ্বলতে থাকা প্রদীপ। বেঁচে থাকুক বটবৃক্ষ ছায়ার মতো পৃথিবীর সকল বাবা। আশা করি গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।